বন্ধ পাটকল চালুসহ ছয় দাবিতে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান করে বেসরকারি পাট সুতা বস্ত্রকল শ্রমিক কর্মচারী ফেডারেশন। শুক্রবার বিকাল তিনটায় মিরেরডাঙ্গা শিল্প এলাকার সোনালী জুট মিল গেটে অনুষ্ঠিত জনসভা থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। জনসভায় সোনালী জুট মিলের শ্রমিকদের পাওনা দুই সপ্তাহের মজুরি দ্রুত পরিশোধের দাবি জানান শ্রমিক নেতারা। অন্যথায় লাগাতার কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেওয়া হয়। সংগঠনের সভাপতি শেখ আমজাদ হোসেনের সভাপতিত্বে ও শ্রমিক নেতা বাবুল হোসেনের পরিচালনায় সভায় বক্তৃতা করেন ফেডারেশনের সাধারণ সম্পাদক ও মহসেনের জুট মিল ওয়ার্কার্স ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রসুল খান, ফেডারেশনের সহসভাপতি সেকেন্দার আলী, লিয়াকত মুন্সি, আফিল জুট মিল মজুদের ইউনিয়নের সাধারণ সম্পাদক ও ফেডারেশনের সহসভাপতি মোহাম্মদ নিজামুদ্দিন, মোহাম্মদ রেজাউল হোসেন জুট মিলের শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিল কাজী, বীর মুক্তিযোদ্ধা কারি আশরাফ উদ্দিন, আমির মুন্সি সংগঠনের প্রচার সম্পাদক সাইফুল্লাহ তারেক, মোহাম্মদ মুজিবুর জাহাঙ্গীর, কাজী মুস্তাফিজুর রহমান প্রমুখ।